একটা গোটা দিন আপনাকে বাড়ির বাইরে থাকতে হবে, সঙ্গে নিতে পারবেন একটাই মাত্র জিনিস। কি হবে সেটা? চাইলে আপনি ওয়ালেট কিংবা পার্স বলতেই পারেন, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে উত্তরটা হবে স্মার্টফোনটা। তা এই যে স্মার্টফোনের প্রতি আমাদের এমন আসক্তি আসলে কেন? কারণ মূলত সোশ্যাল মিডিয়া। এই যে সারাক্ষণ সোশ্যাল মিডিয়া স্ক্রল করার একটা স্বভাব হয়ে গেছে আমাদের মধ্যে, একটা গোটা দিন আমরা ভাবতে পারছি না সোশ্যাল মিডিয়া ছাড়া, সেটা কিন্তু অনেক সময় হয়ে উঠছে মারাত্মক সব বয়সের ক্ষেত্রেই, বিশেষ করে শিশু এবং কিশোরদের জন্য।
এবার সেই নিয়ে নড়ে চড়ে বসল অস্ট্রেলিয়ার প্রশাসন। সে দেশে ষোলো বছরের নিচে যাদের বয়স, তাদের সোশ্যাল মিডিয়া ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছে অস্ট্রেলিয়া। অর্থাৎ যাদের ষোলো বছর হয়নি তারা এখন থেকে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খুলতেই পারবে না সে দেশে। তবে ষোলো বছরের কম বয়সী যাদের ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে, তাদের ক্ষেত্রে নিষেধাজ্ঞা কিভাবে লাগু করা হবে তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। মোবাইল ফোন মনঃসংযোগ নষ্ট করছে পড়ুয়াদের, এই কারণ দেখিয়ে স্কুলে পুরোপুরি নিষিদ্ধ হয়েছে মোবাইল ফোনের ব্যবহার। কোন দেশে? ইংল্যান্ডে। সারাদিন ল্যাপটপ, ট্যাবলেট, স্মার্টফোনে আটকে থাকা শৈশবের রংটা বদলে যেতে শুরু করেছে বেশ কিছুদিন ধরে। সাম্প্রতিক অন্য আরেকটি গবেষণা বলছে, শুধু শৈশবের সংজ্ঞা নয়, বদলে যাচ্ছে শিশু কিশোরদের মস্তিষ্কের গঠন। নির্দিষ্ট সময়ের আগে ক্ষয়ে যেতে শুরু করেছে মস্তিষ্কের কর্টেক্স। ইন্টারনেটের মাত্রাতিরিক্ত ব্যবহার টিনেজারদের মস্তিষ্কের গড়নটাই বদলে দিচ্ছে। বিশেষ করে মস্তিষ্কের যে অংশ অ্যাক্টিভ থিঙ্কিং বা সক্রিয় চিন্তা করে, বদল হচ্ছে সেখানে। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের গবেষণা এই মারাত্মক তথ্যটা জানিয়েছে। এই বদলের ফলে টিনেজাররা আরো বেশি করে ইন্টারনেটের প্রতি আসক্ত হয়ে উঠছে। তার সঙ্গে প্রভাবিত হচ্ছে তাদের বৌদ্ধিক ক্ষমতা, শারীরিক আর মানসিক স্বাস্থ্য। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের মাস্টার্সের ছাত্র ম্যাক্স চ্যান বলেছেন, বয়ঃসন্ধি এমন একটা সময় যখন মানুষ নানাবিধ পরিবর্তনের মধ্যে দিয়ে যায়, তার ব্যক্তিত্ব বদলায়, বদলায় শারীরিক মানসিক গঠন। এই সময় ইন্টারনেটের মাত্রাতিরিক্ত ব্যবহার তাদের মস্তিষ্কে প্রভাব ফেলে। ইন্টারনেটে আসক্ত দশ থেকে উনিশ বছর বয়সী দুশো সাঁইত্রিশ জনের মস্তিষ্কে ফাংশনাল রেজোন্যান্স ইমেজিং স্ক্যান করা হয়েছিল। তাতেই দেখা গেছে ইন্টারনেট ব্যবহার কিছুতেই কমাতে পারছে না ওই টিনেজারদের মস্তিষ্ক।
গবেষণায় দেখা গেছে ড্রাগ বা জুয়ায় আসক্তদের তুলনায় ইন্টারনেটের আসক্তি কিছু কম নয়। মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের তত্ত্বাবধানে প্রায় এগারো হাজার শিশু কিশোরকে নিয়ে অন্য আরেকটি সমীক্ষার প্রাথমিক ফলাফল বলছে, দিনে সাত ঘন্টা কিংবা তার বেশি সময় মুঠোফোন, ট্যাবলেট কিংবা ল্যাপটপে কাটায় যারা, তাদের মস্তিষ্কের কর্টেক্স সময়ের আগে ক্ষয়ে যাচ্ছে। তবে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের গবেষণারত চিকিৎসক ডাউনিং বলেছেন, সমীক্ষার চূড়ান্ত ফলাফল না আসা পর্যন্ত বলা যাচ্ছে না ডিজিটাল দুনিয়ায় কাটানো সময়ের সঙ্গে মস্তিষ্কের গঠনগত পরিবর্তনের সম্পর্ক ঠিক কতটা। আবার কর্টেক্সের ক্ষয়ে আসা অথবা সরু হয়ে আসাও আদৌ শরীরের পক্ষে ক্ষতিকারক কিনা অথবা কতটা ক্ষতিকারক সে ব্যাপারেও সুনিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না এই পর্যায়ে। প্রসঙ্গত, মাস কয়েক আগে অ্যাক্টিভ হেলদি কিডস গ্লোবাল অ্যালায়েন্সের রিপোর্ট প্রকাশ্যে এসছে। সেই রিপোর্ট বলছে ডিজিটাল যাপন ক্রমশ বদলে দিচ্ছে শৈশবের সংজ্ঞা। সার্বিক জীবনযাপনে নগরায়নের প্রভাব যত গাঢ় হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে মন এবং শরীর। মস্তিষ্কের গঠন শুধু যে আবার কৈশোরে বদলে যাচ্ছে এবং শুধুমাত্র মোবাইলের অধিক ব্যবহারে বদলে যাচ্ছে তেমনটা নয়। ক্যালিফোর্নিয়া ভিত্তিক ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামের বিজ্ঞানী জেফ মর্গান টেবলের গবেষণা বলছে, পরিবর্তনশীল জলবায়ু একটু একটু করে বদলে দিচ্ছে মগজের গঠন। সে কারণে মানুষের মস্তিষ্ক অনেকটা সংকুচিত হয়ে আসছে, আর এর প্রভাব পড়ছে মানুষের আচরণেও, এমনকি লোপ পাচ্ছে স্মৃতিশক্তিও। প্রযুক্তির যথেচ্ছ ব্যবহার ভালো নয়, সে কথা তো বহুকাল আগে থেকেই বলে আসছেন বিজ্ঞানীরা, কিন্তু আম জনতার তো সেদিকে কোনো হুঁশই নেই। সম্প্রতি জানা গেল মোবাইল ফোনের জনক নিজেই মোবাইল ফোন থেকে দূরে থাকছেন, অথচ আমাদের সারাদিনে গড়ে প্রায় পাঁচ ঘন্টা কেটে যাচ্ছে ওই যন্ত্র হাতে। মোবাইল ফোনের আবিষ্কর্তা তিরানব্বই বছরের মার্টিন কুপার বলছেন, স্মার্টফোন ব্যবহার কমিয়ে মানুষের উচিত জীবনটা উপভোগ করা। একটা টেলিভিশন প্রোগ্রামে মার্টিন জানিয়েছেন, সারাদিনে খুব কম সময় ফোন ব্যবহার করেন তিনি। আর আপনি? আপনি জানেন বিশ্বের কোন দেশের মানুষ সবচেয়ে বেশি আসক্ত সোশ্যাল মিডিয়ায়? দৈনিক কত ঘন্টা তারা কাটান সমাজ মাধ্যমে? দু হাজার চব্বিশের একটি তথ্য বলছে, দিনে সবচেয়ে বেশি সময় সমাজ মাধ্যমে কাটান ব্রাজিলের অধিবাসীরা, প্রতিদিন গড়ে তিন ঘন্টা উনপঞ্চাশ মিনিট। তুলনায় অনেকটাই কম মার্কিনদের সমাজ মাধ্যমের প্রতি আসক্তি। গড়ে দৈনিক দু ঘন্টা ষোলো মিনিট করে সমাজ মাধ্যমে থাকেন তারা। বিশ্বের সবচেয়ে বেশি মানুষ ব্যবহার করেন গুগল, তারপরেই জনপ্রিয় ইউটিউব, আর তারপরে Facebook. পৃথিবীর সবচেয়ে বেশি Facebook ব্যবহারকারী রয়েছেন ভারতে, সংখ্যাটা তিনশো চোদ্দ দশমিক ছয় মিলিয়ন। অনেকটা পেছনে দ্বিতীয় স্থানে মার্কিন যুক্তরাষ্ট্র, সেখানে Facebook ব্যবহারকারীর সংখ্যা একশো পঁচাত্তর মিলিয়ন। গত দেড় দশকে আমাদের জীবনের অনেকখানি দখল করে নিয়েছে social media. এই স্বেচ্ছা বন্দিত্বের ভালো খারাপ দুটো দিকই রয়েছে, তবে সম্ভবত আশু মুক্তির সম্ভাবনা নেই।
তা australia এই যে social media ban করার এই সিদ্ধান্তটা নিল ষোলো বছরের কম বয়সীদের জন্য, এটা ভারত নিতে পারে না? কি বলছেন ডিজিটাল বিশেষজ্ঞরা? বলছেন যা অস্ট্রেলিয়ার মতো দেশের পক্ষে নেওয়া সম্ভব, ভারতের মতো এই বিপুল জনসংখ্যার দেশে সেটা সম্ভবও নয়, এবং সেটা হলেও আদৌ কতটা সফল হবে সে নিয়েও যথেষ্ট সংশয় রয়েছে। অনেকেই বলছেন ভারতে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ডিজিটাল সাক্ষরতা, ডিজিটাল লিটারেসি। ঠিক কোন জিনিসটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখব, মোবাইল ঘাঁটলে শিশু কিশোর এরা কি দেখবে, কি পড়বে, কি নিয়ে ভাববে, সেটা নিয়ে সরকারের কিছু নিয়ম করা উচিত এবং খুব শিগগিরই করা উচিত।